হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের একটা মাঠে, আমাদের বাড়ির পাশাপাশি। ওখানে ফুলের চারা লাগাচ্ছি অনেকগুলা, তো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে চারাগুলো কত বড় বড় হয়ে গেছে। আমার সময় হয়নি, তো আজকে ফাঁকা আছি, ওই জন্য লাগাচ্ছি। এই দেখো কত বড় বড় হয়ে গেছে, অনেকগুলো আছে। তো অতগুলো লাগাবো না, অল্প জায়গায় লাগাবো, ওগুলো লাগালেই অনেক হয়ে যাবে। তো জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকে বলছি পরিষ্কার পরিষ্কার করে দিইনি, তা আমি নিজে আজকে পরিষ্কার করছি। অল্প জায়গা শুধু করব। এই যে আমার লাগানো হয়ে গেছে। যে তোমাদের দাদা এখানে আমাকে হেল্প করছে। এখানে খুব মশা, তো তাড়াতাড়ি করে লাগাই চলে আসবো। যে লাগানো হয়ে গেল, এখানে জল দিচ্ছি। কিন্তু ফুলগুলো হলে অনেক সুন্দর হবে।